একজন জুম্মা মসজিদের ইমাম সকল মুসলমানদেরকে নামাজ পড়ানো তাদের দায়িত্ব, কোন ব্যক্তির ভোট চাওয়া তার দায়িত্ব না। জামাত ইসলামের যেখানে মিটিং হোক, সারা বাংলাদেশের মাদ্রাসার ছাত্রদেরকে বাধ্যতামূলকভাবে তারা হাজির করছে, তারা উপস্থিত করছে। আজকে সংস্কার সংস্কার বলে চিৎকার দিচ্ছেন, আমরাও সংস্কার চাই। বাংলাদেশের কোন ইমাম, বাংলাদেশের কোন ওলেমা, বাংলাদেশের কোন আলেম বাংলাদেশের ক্রান্তিকালে জনগণের সপক্ষে থাকতে পারবে, কিন্তু কোন বিশেষ দলের মোনাজাত, বিশেষ ব্যক্তির ভোট, বিশেষ দলের মিটিংয়ে উপস্থিত হতে পারবে না।
এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ, এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই হারুন পাপিয়ারা। সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ। এই হারুন এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেম ওলামাকে নির্যাতন করেছে, মাহফিলগুলো বন্ধ করেছে, আলেম ওলামাকে ভোট দান থেকে বিরত রেখেছে, তাদের কণ্ঠরোধ করেছে, এই হারুন এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম ওলামার কণ্ঠরোধ করতে চায়। আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে। ওরা আজকের বাংলাদেশের শত্রু, দেশের শত্রু, জনতার শত্রু এবং হারুন এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে।
Mizanur Rahman Azhari হুজুর বাংলাদেশে এসেছেন খাওয়ার জন্য। mizanur rahman azhari ও আমির হামজা হুজুরকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছেন বিএনপির কুলাঙ্গার নেত্রী পাপিয়া। সে বলছে যে হুজুর যারা আছে তারা কোনো ভোট চাইতে পারবে না, হুজুররা কোন নির্বাচন করতে পারবে না, হুজুররা মাঠে গিয়ে ভোট চাইতে পারবেন না। যদি হুজুররা মাঠে গিয়ে ভোট চাইতে না পারেন তাহলে আপনারা মহিলা যারা আছেন তাদের তো ঘরে থাকার কথা, তাহলে আপনারা কিভাবে প্রকাশ্যে মাঠে গিয়ে ভোট চাচ্ছেন? যদি আপনারা ভোট চাইতে পারেন তাহলে হুজুররা কেন ভোট চাইতে পারবে না? এই পাপিয়াদের মতো কিছু নেতা যারা আছে তারা কিন্তু বিএনপিকে ধ্বংস করে দিবে। এই পাপিয়ার কথা শুনলে মনে হয় আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে কোনো তফাৎ নেই, কোনো পার্থক্য নেই। বিএনপির সিনিয়র নেতা যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে এই সমস্ত পাগলদেরকে থামান, না হলে আওয়ামী লীগ যে পরিণতি হয়েছে মানুষের মন থেকে উঠে গেছে একমাত্র আলেমদের উপরে লাগাতে, একমাত্র আলেমদের সাথে লাগার কারণে আওয়ামী লীগ কিন্তু মন থেকে উঠে গেছে। প্লিজ দয়া করে আপনারা এই কাজটি করবেন না। আলেম হচ্ছে বাংলাদেশের একটা নিয়ামত, বাংলাদেশ হচ্ছে মুসলমানের কান্ট্রি, আর সেই মুসলমানের কান্ট্রিতে আলেমরা কথা বলতে পারবে না, তাদের ভিতরে স্বাধীনতা থাকবে না, এমন দল আমরা চাই না।
তো দর্শক, সে পাপিয়াকে নিয়ে কঠিনভাবে মন্তব্য করেছেন, আমরা আজকে সেই ভিডিওটি প্রমাণ সহকারে দেখব। অবশ্যই আজকের এই ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এগুলো আওয়ামী লীগের চাইতে খারাপ, এরা আওয়ামী লীগের চাইতে নিকৃষ্ট এই হারুন পাপিয়ারা। সাবধান হয়ে যাবেন বাংলাদেশের মানুষ। এই হারুন এবং পাপিয়ারা আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের মাদ্রাসা মসজিদ আলেম ওলামাকে নির্যাতন করেছে, মাহফিলগুলো বন্ধ করেছে, আলেম ওলামাকে ভোটদান থেকে বিরত রেখেছে, তাদের কণ্ঠরোধ করেছে, এই হারুন এবং পাপিয়ারা আবার নতুন করে মাঠে নেমে আলেম ওলামার কণ্ঠরোধ করতে চায়। আলেমদেরকে ক্যাম্পেইন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, নির্বাচনের প্রচারণা করতে বাধাগ্রস্ত করছে। ওরা আজকের বাংলাদেশের শত্রু, দেশের শত্রু, জনতার শত্রু এবং হারুন এবং পাপিয়াদের বিরুদ্ধে আপনাদেরকে গর্জে উঠতে হবে। একজন মুচি ক্যাম্পেইন করতে পারে, আর একজন আলেম এবং এদেশের ইসলাম প্রিয় জনতা ক্যাম্পেইন করতে পারবে না। তিনি ইমাম হলে, কারি হলে, ওয়াইজিন হলে তিনি কোনো ভোট অধিকার প্রয়োগ করা এবং ভোট দানের জন্য মানুষকে উৎসাহ প্রদান করতে পারবে না। এটা দেশের জন্য চরম অবক্ষয়ের শামিল বলে আমি মনে করি। যারা এই বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার উপরে আঙ্গুল তুলবে, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর ব্যাপারে মিথ্যাচার করবে, যারা এদেশের ধর্মভিত্তিক মানুষদের, ইমামদের, কারীদের, হাফেজদেরকে অবজ্ঞা করবে, তাদের রাজনীতিকে যারা নিষিদ্ধ করতে চাবে, ওয়াজ মাহফিলগুলোতে যারা বাধা প্রদান করবে, ওই সকল পাপিয়া হারুনদেরকে বাংলাদেশের রাজনীতিতে চিরদিনের জন্য কবর রচিত করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা সব করব, রাজনীতি করব, সমাজনীতি করব, কিন্তু যাদেরকেই দেখবো ধর্মের বিরুদ্ধে কথা বলবে, ওই ব্যক্তি যদি আমার দল থেকে, আপনার দল থেকে, যার দল থেকেই হোক না কেন, তাকে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। ওদেরকে কোনোভাবে মাথা উঁচু করে দাঁড়াতে দেওয়া যাবে না। বিএনপির পাপিয়া এবং হারুনের মাথা নষ্ট হয়ে গিয়েছে। সকাল সন্ধ্যা বাংলাদেশের আলেম ওলামাকে বকছে, ইসলাম প্রিয় জনতাকে বকছে, ইসলাম প্রিয় রাজনীতির বিরুদ্ধে তারা বিষোদ্গার শুরু করে দিয়েছে। চাপাই নবাবগঞ্জের এই দুইজন চাপাবাজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ডুবানোর জন্য এখন ইসলামিক মানুষদেরকে প্রতিপক্ষ বানানোর চেষ্টায় লিপ্ত রয়েছে। তারা যখন নিশ্চিত হয়েছে বাংলাদেশের কোনো মার্কা দিয়ে নির্বাচন করলে তারা আর এমপি হতে পারবে না, কারণ পূর্বে তাদের সাথে ইসলাম প্রিয় বিভিন্ন রাজনৈতিক জোটের সমীকরণ দিয়ে তারা নির্বাচিত হয়েছিলেন, কিন্তু এই বছরের রাজনীতি একটু ভিন্ন দিকে ধাবিত হচ্ছে বিধায় যখন তারা নিশ্চিত হয়েছেন যে তারা আর সেখানে নির্বাচিত হতে পারবেন না, তখন বিএনপিকে ভরাডুবি দেওয়ার জন্য এখন তারা সভা সমাবেশে বক্তব্য দিয়ে যাচ্ছেন আলেমদের বিরুদ্ধে, ধর্মভিত্তিক দলগুলোর বিরুদ্ধে, ইসলাম প্রিয় মানুষদের বিরুদ্ধে। আজকের পাপিয়া বলছে, বাংলাদেশের কোনো আলেম ওলামার রাজনীতি করার অধিকার নেই, রাজনৈতিক বক্তব্য কোনো আলেম ওলামা দেখতে পারবে না, দিতে পারবে না। মসজিদের ইমাম, কারি, মোয়াজ্জেম তারা বাংলাদেশের কোনো মানুষের মধ্যে মনে হচ্ছে পড়ছে না। সে কারণেই আজকের তাদেরকে অমানুষ মনে করে তাদেরকে গৃহবন্দী করে রাখার চক্রান্তে লিপ্ত হচ্ছে এই পাপিয়ারা, এই হারুনরা। কত বড় দুঃসাহস! বাংলাদেশের একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, বাংলাদেশের একজন রাস্তাঘাটের যে কোনো স্বাভাবিক প্রক্রিয়ার যে কোনো মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, তার রাজনীতি করার অধিকার আছে, কথা বলার অধিকার আছে, ভোট চাওয়ার অধিকার আছে। কিন্তু এদেশের কোনো আলেমদের নাকি ভোট চাওয়ার অধিকার নেই, কথা বলার অধিকার নেই। ইমামকারী মুয়াজ্জিনরা নাকি কোনো রাজনৈতিক দলের ব্যক্তির পক্ষে ক্যাম্পেইন করতে পারবে না, এটা আজকের বলে বেড়াচ্ছেন পাপিয়া। আজকের হারুন এবং পাপিয়া দুজনে মিলে সম্মিলিতভাবে আমার মনে হচ্ছে একটি বিশেষ পরিকল্পনা বাস্তবায়ন করার জন্যই রাস্তায় নেমেছে এবং তারা আজকের এই সকল বক্তব্য দিয়ে বেড়াচ্ছে। চাঁপাই নবাবগঞ্জের বক্তব্যে পাপিয়া এবং হারুনের একই সুর। পাপিয়া বলছে বাংলাদেশের আজহারি সাহেব নাকি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে, খাওয়ার জন্য এসেছে, তিনি নাকি এসেছেন তার বিশেষ স্বার্থ সিদ্ধির জন্য, তিনি নাকি এসেছেন ক্যাম্পেইন করার জন্য। আজকের সেখানে আমির হামজাকে বিষোদ্গার করা হচ্ছে একজন আলেম হিসাবে, তার বিষোদ্গার এটা কোনোভাবেই আজকের একজন আলেমের বিষোদ্গার করা এটা কোনোভাবে মানায় না। কিন্তু রাজনীতিতে আজকে আমরা কি দেখছি? আওয়ামী লীগ যেই অপকর্মটি করে গত ষোলো বছর পর্যন্ত আলেমদের মাহফিল বন্ধ করেছে, ইসলাম প্রিয় মানুষদেরকে মামলা দিয়েছে, হামলা দিয়েছে, তাদেরকে জেলের মধ্যে বন্দি রেখেছে, বিভিন্ন উপায়ে তাদেরকে কণ্ঠরোধ রোধ করেছে। ঠিক একই উপায়ে আজকের এই বিএনপি নামধারী দুইজন ব্যক্তি, এই যে হারুন এবং পাপিয়া, তারা আজকের উঠে পড়ে লেগেছে চাঁপাই নবাবগঞ্জের এমপিত্ব পাওয়ার জন্য। ধর্মবিশ্বাসী মানুষদের বিষোদ্গার না করলে তাদের সমাবেশ যেন সফল হয় না। আজহারি সাহেব ওই অঞ্চলে মাহফিল করেছেন, কেন তিনি ওই অঞ্চলের মাহফিলে ধর্মভিত্তিক দলগুলোর মানুষের সাথে বসেছেন? ওই অঞ্চলে মাহফিল করেছেন আমির হামজা, কেন তিনি আলেম ওলামার সাথে বসেছেন? এখন এটা তাদের পথের কাঁটা হিসেবে হয়ে গিয়েছে। মনে রাখবেন পাপিয়া এবং হারুন সাহেবরা বাংলাদেশের আলেম ওলামা ইসলাম প্রিয় জনতার বিষোদ্গার করে শেখ হাসিনাকে পালাতে হয়েছে। বাংলাদেশে আপনারা যারা ইসলাম প্রিয় জনতার বিরুদ্ধে কথা বলে এমপি হওয়ার স্বপ্ন সাধ দেখছেন, আমি আজকের চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, ধানের শীষ তো দূরের কথা, এদেশে যদি কোনো একজন বুজুর্গর প্রার্থী নিয়েও, মার্কা নিয়েও আপনি প্রার্থী হন, আপনারা দুইজন অন্তত আগামী সংসদে এমপি নির্বাচিত হতে পারবেন না, পারবেন না, পারবেন না। যে
আপনারা সেই পাপিয়া কোলাঙ্গারের কথাগুলো শুনতে পারলেন। আমি তাকে এই গাড়িটি এই জন্য দিয়েছি, আলেমদের উপর যারা কথা বলবে তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। তো দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।